গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। তো সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে গাছের ফুলগুলো তুলে নিয়ে এসে কেনা ফুল, গাছের ফুল, সব ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে সকালের রান্না বান্না খাওয়া দাওয়া করে একটা জায়গাতে যাব। তো তোমরা তো দেখতে পারবে, বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আর রান্নাঘরে এসে এখানে একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, আলু সেদ্ধটা মাখবো বলে, আর অমলেট করে নিয়েছি, আর এখানে ফ্যানে ভাত করে নিয়েছি। তো সকালের মেনু হবে এইগুলোই, মানে সকালবেলাটা এইগুলোই খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও প্লিজ। তো দেখো এখন আমি ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব ভেজে রেখেছিলাম কালো জিরে দিয়ে, তো সেটা দিয়েই আলুর সেদ্ধটা মেখেছি। এই আলু সেদ্ধটা মাখা খেতে না দারুণ লাগে, মানে নর্মাল আলু সেদ্ধ মাখা যেরকম টেস্ট লাগবে তার দ্বিগুণ টেস্ট লাগবে এই আলু সেদ্ধটা। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে তারপরে যখন জিয়াকে রেডি করিয়ে দিয়েছি, সোনাও রেডি হয়ে গেছে। তো দুজনকে দু ঘরে বসিয়ে রেখেছি, না হলে মারামারি শুরু হয়ে যাবে তার জন্য।
তো বন্ধুরা দেখো, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো সেরে ফ্যানে ভাত করলাম, খেলাম দিলাম, সোনাজিয়াকে রেডি করানো হয়ে গেছে। আর সবশেষে আমিও রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখন এই চুলটা বাঁধবো, চুলটা বাঁধলেই হয়ে যায়। আর আজকে চুলে শ্যাম্পু করেছি, তো চুলটা ভেজা ভেজাই রয়েছে, ভালো মতন শোকায়নি আর কি। তো চুলটা বাঁধলেই হয়ে যায়, তারপরে বেরিয়ে যাব। আর ছোট মানে ছোট দ্বারা মেজ দ্বারা সবাই বেরিয়ে গেছে, আমাদেরই একটু বেলা হলো। ছোটদারা মেজদারা ওখানে গিয়ে টিফিন করবে। বোন আমাদেরকেও বলেছিল টিফিন করার কথা, বারবার করে বলেছিল, কিন্তু মানে হাজবেন্ডের হবে না সকালবেলা যাওয়ার জন্য, তাই জন্য একটু বেলা হয়ে যাবে দেখে ও বললো সকালবেলা খেয়ে দিয়েই যাব।
তাই জন্য, না হলে মেজদারা ছোটদারা সবাই সকালবেলা ওখানে গিয়েই টিফিন করেছে। আমাদেরকেও অনেকবার করে বোন বলেছিল। তো চলো আমি একটা ক্লিপ লাগিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো। অটোর থেকে নেমে এই বোনদের বাড়িতে যাচ্ছি, তো চলো তোমরা।
অটোর থেকে নেমে এই তরমুজটা কিনেছিলাম, তো রাস্তায় আর ভিডিও করা হয়নি। তো এই তরমুজটা বোনদের বাড়ির জন্য নিয়ে এসেছি, আর তরমুজটা কেটেই নিয়ে এসেছি, লাল হবে কিনা ওই কারণে। আর আসার সাথে সাথেই দেখো বোন খেতে দিয়েছে, তো আমরা তো বাড়ি থেকে খেয়ে এসেছি, তবুও দিয়ে দিয়েছে। আর এই যে জিয়া ড্রেস চেঞ্জ করে পকোড়া খাচ্ছে, চিকেন পকোড়া দিয়েছে, মানে বোন করছে তো সেটাই দিয়েছে। আর এই যে মেজো যা ছোটো যা সবাই বসে আছে, আর বোন এখানে রান্নাতে ব্যস্ত রয়েছে। এই যে বোন, তো তোমাদেরকে তো বলিনি সকালবেলা যে কোথায় এসছি বোনদের বাড়িতে। তো এই যে বোন হচ্ছে ফ্রায়েড রাইস করবে, চিলি চিকেন করবে, তো সেই রান্না বান্না হচ্ছে। আর এই ওখান থেকে আর কি চিকেন পকোড়া নিয়ে নিয়ে খাওয়া হচ্ছে। এটা আমাদের হয়েই থাকে, চিকেন চিলি চিকেন যখনই হবে, চিকেন পকোড়া ভাজার সাথে সাথে কিছু হাতে হাতেই খাওয়া হয়। আর বোন সকালবেলা হচ্ছে নান করেছিল, তড়কা করেছিল, সেটা আবার একটু খেতে দিয়েছে, সেটা খেলাম, সাথে চিকেন পকোড়া ছিল। তারপরে রান্নাবান্নাই দেখো হয়ে গেছে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মাছ, কাতলা মাছ, অনেক কিছুই বোন রান্নাবান্না করেছিল। তো বোনের রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে তারপরে সবাই খেতে বসেও পড়েছে, আর এখানে এই যে সবাই খাচ্ছে। তো সবার প্রথমে বাচ্চারাই খায় সাধারণত, তো এখানেও তাই, সবার প্রথম বাচ্চাদের খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডরা যে তিন ভাই, সেই তিন ভাই আর জামাইবাবু বসবে, আর সব শেষে হচ্ছে আমাদের পালা, তো সব শেষে আমরা খাবো। আর এই যে এখানে পুচকি বাবা খাচ্ছে, মেজো খাওয়াচ্ছে পুচকি বাবাকে, আর হাজব্যান্ড শুয়ে শুয়ে টিভি দেখছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে আমরা চারজনা বসেছি, ছোটো যা, মেজো যা, আমি আর বোন। তো আমরা চারজনা বসেছি আর এই যে এখন খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল, আরও একবার বোন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল।
আর এইখানে এই যে বোনদের বাড়ির নতুন অতিথি, মানে বোনদের বাড়িতে এই পাখি দুটো নতুন এনেছে, তাই বললাম নতুন অতিথি। অতিথি না, এখন বাড়ির সদস্য হয়ে গেছে, তাই না? যে সব সময় বাড়িতে থাকবে সে তো বাড়ির একজনই হয়ে যায়। তো পাখি দুটোও এখন একজন হয়ে গেছে বাড়ির। তো দুটো পাখি আছে, একটা বেরিয়েছে আর একটা না মানে ভেতরেই ছিল। আমাদের এত লোক দেখে না ওরা একটু ভয় পেয়ে গেছে, কারণ এই পাখির দুটো আনার পরে আমরা আজকে প্রথমেই আসলাম। ও হ্যাঁ, আর বোনদের বাড়ি আরও একটা দুটো নতুন জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো, বোনরা এসি লাগিয়েছে, এটাও নতুন। মানে এসি লাগানোর পরে এই বোনদের বাড়ি আসলাম। আরও একটা নতুন জিনিস হচ্ছে কম্পিউটার, কম্পিউটারটাও নতুন কিনেছে। ঠিক আছে, আজকে অনেক কিছু বোনদের বাড়ি নতুন, পাখি দুটো, কম্পিউটার আর এসি। ঠিক আছে, তো সব কিছুই তোমাদেরকে দেখালাম। আর এই যে মেজো যা মিষ্টি এনেছিল, সেই মিষ্টি হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় খাওয়া হয়েছে। আর ছোটো যে আঙ্গুর ফল এনেছে, আর আমরা তরমুজ এনেছিলাম, আর বোনদের বাড়ির লেবু। তো সব এখন খাওয়া হচ্ছে আর কি এক এক করে, বুঝেছো? মানে বোনদের বাড়ি এসে দেখে শুধু মুখ চলেই যাচ্ছে, মানে একটার পর একটা শুধু খেয়েই যাচ্ছি। খাওয়া দাওয়া হচ্ছে আর সাথে সবাই মিলে বসে গল্প আড্ডা, এইটাই আনন্দ। তো বোন হঠাৎই বলেছিল আসার জন্য, আর আজকে চলে এসেছি বোনদের বাড়িতে সবাই মিলে। তো সবাই মিলে বেশ আনন্দ করছি। আর আমরা ওখানে ফল খাচ্ছিলাম, গল্প করছিলাম, আর ছোদ্দা মেজদা ওদেরকে নিয়ে পার্কে এসেছিলো। তো সে ওরা খুব আনন্দ করে পার্কে খেলাধুলা করছিল, আবার একটু ভিডিও করেছিল। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর পার্কটা বোনদের বাড়ির খুব কাছেই, খুব সুন্দর।
অনেকক্ষণ তো হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমাদের চা খাওয়ার পর্ব মিটে গেছে, চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে বাচ্চারা এখন ম্যাগি খাচ্ছে, তো সোনার থেকে আবার নিয়ে একটু হাজব্যান্ড খাচ্ছে। আর এখানে এই যে ছোদ্দা, হাজব্যান্ড, বোন, বড় বাবা, ছোটো বাবা সবাই আছে, সবাই মিলে আর কি গল্প হচ্ছে। সবাই এক জায়গায় থাকলে যেটা হয়। আর এখানে ছোট বড় বাবাকে খাওয়াচ্ছে, আর পুচকি বাবাও খাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই, পুচকি বাবা খাচ্ছে। এই যে দেখো পুচকি বাবা আর জিয়া এখানে আছে, আর এখানে আছে মেজদা। এই যে জিয়াও ম্যাগি খাচ্ছে, জিয়ার খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর পুচকি বাবা খাচ্ছে আর মোবাইল দেখছে।
তো আর মানে ওকে ডাকছি অনেকক্ষণ থেকে, মোবাইল থেকে মানে মুখ ওঠাবে না, মুখ নিচু করে মোবাইল দেখেই যাচ্ছে। আর এখানে যে দেখো এখন পাখি দুটো বেরিয়েছে, তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই তাড়াতাড়ি করে, তো এই কারণে তাড়াতাড়ি করে একটুখানি ভিডিও করছি। তখন তো একটা পাখি মানে বেরিয়েছিল, আর একটা বেরায়নি, তো এখন আবার দেখি দুটো পাখিই বেরিয়েছে। আসলে এত লোকজন তো আর বোনদের বাড়িতে সবসময় থাকে না, বোনরা তো চারজন মানুষ, তো এই কারণে এত লোকজন দেখে ওরাও ভয় পাচ্ছে।
আবার
দেখো কি সুন্দর ঢুকে পড়লো হাঁড়িটার মধ্যে।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকাল হয়ে গেছে, মানে বিকাল না এখন সন্ধ্যাই হয়ে গেছে। চা খেলাম, এখন মুড়ি মাখবো, মুড়ি খাবো চানাচুর চানাচুর দিয়ে। আর রাত্রেবেলা বন্ধু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাব। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আর এখানে এই যে মুড়ি মাখার প্রস্তুতি চলছে। আর দুপুরবেলা একটু রিচ খাবার খেলে দেখবে সেমন কিন্তু খিদে পায় না, তবুও সন্ধ্যাবেলা একটুখানি কিছু খেতেই ইচ্ছা করে, তো ওই কারণে এই একটু মুড়ি মাখা হচ্ছে। পেঁয়াজ, চানাচুর, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব কিছু দিয়ে মুড়িটা মাখা হচ্ছে। ওই সবাই মিলে গল্প করতে করতে একটুখানি খাবো। আর ছোটরা তো খাবে না, ছোটরা সবাই ম্যাগি খেয়েছে, বড়রাই একটু খাবো। তো বড় মানে টিফিন করবো এই মুড়ি চানাচুর, তারপরে হচ্ছে রাত্রে খেয়ে দিয়ে তারপরে তো বোনদের বাড়ি থেকে যাব। ওই বোনদের বাড়ি থেকে বেরোতে বেরোতে সাড়ে দশটা তো বেজেই যাবে, দশটা সাড়ে দশটা বাজবে। তার আগে তো আর বেরোতে পারবো না, কারণ খেয়ে দিয়ে বেরোতে গেলে তো অতটা রাত হবেই। আর ছোটদাদের বাইক আছে, মানে স্কুটি আছে, তো ওরা তো স্কুটি করে যাবে, ওরা আমাদের আরও পরে বেরোবে, কারণ ওরা স্কুটি করে তো বেশিক্ষণ লাগবে না যেতে, আর আমরা তো অটো করে যাব, তাই আমাদের একটু সময় লাগবে। তো এই কারণে আমরা একটু তাড়াতাড়ি বেরোবো, আর ছোট ছোটোরা একটু রাত করে বেরোবে। আর এখানে এই যে চোর ডাকাত পুলিশ এই সমস্ত খেলা হচ্ছে, তো ওরা সবাই খেলছে, আমি আর খেলিনি। ছোটো যা, মেজো যা, ছোটদা, ছোটো বাবা ছিল, আমার সোনা ছিল, প্রেয়সী ছিল, সবাই ছিল। আর বোন ওখানে গল্প করছে, আর আমি এখানে বসে ওদের খেলা দেখছি। তো যাই হোক, দর্শক তো কাউকে না কাউকে হতে হবে, তাই আমি দর্শক, আমি আর খেলিনি। যাই হোক, চলো আজকে ভীষণ সারাদিন খুব এনজয় করলাম, খুব মানে আনন্দ করে কাটালাম সারাটা দিন।
মধুটা আমি কখন থেকে মেসি ভাইকে বলছি, মধুটা থাক।
কে জিতলো?
এখন বাজে ওই দশটা মতন বাজে, তো এখন বেরিয়ে যাব, রেডি হয়ে বেরিয়ে যাব। আর খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, এই যে মেজোজা খাচ্ছে, আর ছোটরা পরে খাবে, ওরা যেহেতু একটু পরে বেরোবে, ওদের স্কুটি আছে, আর আমরা তো অটো করে যাব, তাই জন্য আমাদের একটু আগেই বেরোতে হবে।
টাটা বোন।
তো ভেতরের রাস্তা দিয়ে ওই পাঁচ মিনিট মতন লাগে অটো স্ট্যান্ডে যেতে। তো এখান থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডে, ওখান থেকে অটো ধরে বাড়িতে চলে যাব। তো চলো তোমরা দেখতে থেকো। আর রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই এখন।
যাব চার্চে আসতে।
তো এখন বাড়ি যাচ্ছি, অটো করে বাড়ি যাব, অটো স্ট্যান্ডে যাচ্ছি। অটো করে চলে আসলাম সোদপুর, আর এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আর প্ল্যাটফর্ম চার নম্বর প্ল্যাটফর্মটা মোটামুটি ফাঁকাই আছে, কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে এখনও সেই ভিড়। শিয়ালদা যাওয়ার জন্য কখনোই যেন প্ল্যাটফর্ম ফাঁকা হয় না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন শুভরাত্রি, সবাইকে টাটা।